এ বাবু, তুই ওখানে কি করছিস?
এই তো আমাদের গাছে কাঁচা টমেটো হয়েছে, এই টমেটোগুলো ছোটো ছোটো হয়েছে, এবছর খুব বড় টমেটো হয়নি। আর শীতের লাস্টে ভাবছি এবার তো শীত চলে যাবে, এই টমেটোগুলো চচ্চড়ি করে খাবো, তো বানিয়ে দেবে না?
ঠিক আছে, চলো চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই টমেটোগুলো তোলা হয়েছে, দেখা পাচ্ছ বন্ধুরা আমাদের গাছে টমেটো হয়েছিল, এই টমেটোগুলো তোলা হয়েছে, এই টমেটোগুলো চচ্চড়ি করে খাবো। চলো চলো।
ঠিক আছে।
আমি আজকের Amar Mayer Rannaghor চলে এসেছি। আমার ছেলের আবদার আজকের কাঁচা টমেটো দিয়ে তামড়ি পোনা চচ্চড়ি করে দিতে হবে, তবে খাবে। এই দেখুন আমাদের গাছে টমেটো হয়েছিল, ছেলে তুলে নিয়ে এসেছে। এখানে কিছুটা কাঁচা টমেটো আছে, এখানে হাফ ক্যাপসিকাম আছে, একটা গাজর আছে, একটা বেগুন আছে, দুটো আলু আছে, ধনে পাতা আছে এবং দুটো পাকা টমেটো আছে, এর সঙ্গে দেবো। এই দিয়ে চচ্চড়িটা বানাবো। এবারে এগুলো আমি এক এক করে কেটে নেব, তারপর চচ্চড়িটা বানাবো। প্রথমে আমি আলুটা কাটছি, এটা একটু ছাড়িয়ে নেব। আমি এখানে আলুটা এরকম পাতলা পাতলা করে কাটবো, এর সঙ্গে গাজরটাও কেটে নেব, এরকম খুব সরু সরু করে কাটবো। আর এই বেগুনটা আমি কেটে নেব, এরকম সরু সরু করে কাটতে হবে। এবার ক্যাপসিকামটা কাটছি। এখানে কাঁচা টমেটো আছে এবং কয়েকটা পাকা টমেটো আছে, এবারে এগুলো কেটে নেব। এই পাকা টমেটোটা আমি জলে ভালো করে ধুয়ে নিচ্ছি রগড়ে নিয়ে, এবার কেটে নেব। এবারে ধনে পাতাটা কেটে নেব। আমার মায়ের রান্নাঘরে চলে এসেছি, আমার উনুন ধরে গেছে। এবার আমি কড়াটা চাপিয়ে দেবো উনুনে। এবার কড়াতে খানিকটা ভেস্টিজ অ্যাসওয়ার্ডের তেল দেবো, দুটো তেজপাতা, একটা শুকো লঙ্কা কেটে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো, একটা কারি পাতা, কয়েকটা ছাড়ানো রসুন কা, একটুখানি কালো জিরে এবং মৌরি, গোটা মৌরি। এবার দেবো কুচে রাখা কাঁচা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। এবার দেবো কিছুটা কোচা টমেটো পাকা। এবার দেবো স্বাদ মতো লবণ এবং কিছুটা হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে নেব। এবারে দেবো কুচে রাখা আলু এবং গাজর, খানিকটা নেড়ে চেড়ে নেব। কেটে রাখা ক্যাপসিকাম এবং বেগুন দিয়ে দিচ্ছি, আর খানিকটা নেড়ে চেড়ে নেব। এবারে মূল উপকরণটা দেব, কেটে রাখা কোচা টমেটোগুলো, কাঁচা টমেটোগুলো এতে দিয়ে দেবো।
জনম দুঃখী কপাল পড়া ভাইরে আমি একজনা, আমার নাই রে বন্ধু নাই রে বান্ধব নাই রে আপন জোনা, জনম দুঃখী কপাল পড়া ভাইরে আমি একজনা। এবারে খানিকটা নেড়ে চেড়ে নেব। এবার আমি অল্প পরিমাণে জল দেবো একটু, দিয়ে একটু নেড়ে দেব। এবারে দেবো ভেজে রাখা তামরি পোনাটা। এবার একটু নেড়ে চেড়ে নেব। আপনারা পারলে এর সঙ্গে চিনি অ্যাড করতে পারেন। আমি টকটা ভালোবাসি তাই আমি চিনি দিলাম না, আমার ছেলেও টকটা ভালোবাসে। এবারে আমার জল দিয়ে দিয়েছি। এবারে এটা একটুখানি ঢাকা দেব। ঢাকাটা খুলে দেখবো, একটু নেড়ে দেব। এবারে দেবো অল্প পরিমাণে আদা এবং জিরে বাটা দিয়ে দিচ্ছি। আর সর্বশেষ দেবো কুচে রাখা ধনে পাতা, উপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে একটু নেড়ে দেব। আর আমার টমেটো চচ্চড়িটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। খিদে পেটে ডন মারছে, কেমন হয়েছে খেয়ে দেখা যাবে। গন্ধ তো ছড়েছে, খুব সুন্দর হয়ে গেছে। এই ঢেলে নিচ্ছি। বাবু তাড়াতাড়ি চলে এসো, কাঁচা টমেটোর চচ্চড়ি কেমন লেগেছে দেখবে এসো, তামড়ি পোনা দিয়ে খেয়ে দেখো।
টমেটো চচ্চড়ি রান্না করেছো?
হ্যাঁ খেয়ে দেখো না কেমন লেগেছে। কামড়ি পোনা দিয়ে কাঁচা টমেটোর চচ্চড়ি ফাটাফাটি লাগবে,
আচ্ছা। ও
খেয়ে দেখো একবার।
মা, এ তো অসাধারণ হয়েছে গো, এত সুন্দর লেগেছে
হুম তাই এই সকলে মাছ মাংস খাচ্ছে আর আমরা কাঁচা টমেটো চচ্চড়ি অসাধারণ লেগে।
সত্যি কি বলবো, তোমার হাতে একদম সেরা রান্না।
হ্যাঁ
বন্ধুরা একবার খেলে ফিদা হয়ে যাবে দেখবে।
তাই।
তুমি তুমি যদি বা এই রান্নাটা কোনো একটা বড় জায়গায় করতে, কোনো একটা বড় কম্পিটিশানে করতে, তাহলে দেখতে তুমি উইনার হতে। কিন্তু এই রান্নাটা করলে মানে কি বলবো, একদম আমাদের ভারতবর্ষের সেরা কুক হতে তুমি।
হ্যাঁ সে কি
খুব সুন্দর হয়েছে।
তাই
হুম, টক টক হয়েছে, যা লাগছে। বন্ধুরা
ফাটাফাটি।
বন্ধুরা তোমরা ভিডিওটা দেখবে, পুরোপুরি দেখবে আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, তবে কিন্তু আমরা ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, নাহলে আমাদের মন ভেঙে যাবে। তোমরা কি চাও যে আমাদের মন ভেঙে যাক, আমরা ভিডিও ভালো ভালো না করি? ভালো ভালো ভিডিও করলে তোমরা দেখবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে এবং এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুব সুন্দর লাগবে।
নতুন নতুন ভিডিও দেখতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। এই সুন্দর সুন্দর রান্নাটা দেখুন এবং আপনারাও বানিয়ে খান, দেখবেন খুব সুন্দর লাগবে। বন্ধুরা, ধন্যবাদ আপনাদের।